এবারে শুক্রবারের পত্রিকাতে কিন্তু অসংখ্য সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো প্রতি শুক্রবারের নাও এবারও শুক্রবারের সাপ্তাহিক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এখানে এক সপ্তাহে অর্থাৎ গত এক সপ্তাহে যাবতীয় সার্কুলার নিয়ে আলোচনা করব, যেখানে সরকারি বেসরকারি কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রত্যেকটা সার্কুলার কিন্তু দেওয়া আছে। সাপ্তাহিক পত্রিকার একটি ব্যাপার হচ্ছে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। এখানে চারটা পেজ থাকে, চারটা পেজে অ্যাঙ্গেলে প্রত্যেকটা পেজে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে বিশেষ করে সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো বেশি, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে প্রত্যেকটা সার্কুলার আসা মাত্র চ্যানেলে আপলোড করা মাত্র আপনাদের নোটিফিকেশন সাথে সাথেই চলে যায়। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে সাপ্তাহিক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এখানে শুক্রবারে সাপ্তাহিক পত্রিকাটি প্রকাশ পেয়েছে 16 আগস্ট 2024 তারিখে শুক্রবারে। তো এখানে প্রথমত যে সার্কুলারগুলো প্রকাশ হলো, প্রথম পেজ বলে দিব। প্রথমত যে সার্কুলার সেটা হচ্ছে বাংলাদেশ রেলওয়েতে চাকরি। এখানে এই সার্কুলারটা কিন্তু অনেক আগেই প্রকাশ করা হয়েছে, তারপরও কিন্তু এই সার্কুলারটা সাপ্তাহিক পত্রিকাতে দেওয়া আছে, কারণ এই সার্কুলারটা মেয়াদটা ছিল 18 তারিখ পর্যন্ত, তো সেটা কিন্তু মেয়াদ বেড়ে অর্থাৎ এখানে কিন্তু 28শে আগস্ট পর্যন্ত করা হয়েছে। এখানে মেয়াদ কিন্তু দেওয়া আছে, অর্থাৎ আবেদন জমা দানের শেষ তারিখ কিন্তু 31শে আগস্ট পর্যন্ত দেওয়া আছে। 31শে আগস্ট পর্যন্ত কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে যে চারটা পদ দেওয়া আছে, চারটা পদেই কিন্তু এখানে দেওয়া আছে যে এসএসসি পাশে দেখেন এখানে দেওয়া আছে টেট অ্যাপ্রেন্টিস, এখানে 248 জন লোক নিয়োগ করা হবে, 20,010 টাকা বেতন দেওয়া হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, এখানে 18 জন লোক নিয়োগ করা হবে, এখানে দ্বিতীয় শ্রেণীর সমানের সিজিপিএতে স্নাতক সমান থাকলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ট্রেন কন্ট্রোলার, এখানে 27 জন লোক নিয়োগ করা হবে, দ্বিতীয় শ্রেণীতে যাদের স্নাতক ডিগ্রি পাস রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। ট্রেন এক্সামিনার এখানে দেওয়া আছে 45 জন, এখানে আপনারা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সমান থাকলে আবেদন করতে পারবেন। বাংলাদেশ রেলওয়েতে এটা 31শে আগস্ট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এর মধ্যে যারা এখন আবেদন করেননি আবেদন করে নিতে পারবেন, সরকারি চাকরি হিসেবে এখানে আবেদন করা যাবে। তারপর দেখেন এখানে দেওয়া আছে নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে বেসামরিক চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে দেখেন অদক্ষ শ্রমিক দেওয়া আছে, অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে 13 জন, তারপরে ফেমি স্কিল দেওয়া আছে 9 জন, তারপরে অন্যান্য পদসংখ্যা দেওয়া আছে, সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 39 জন। এখানে আপনার বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে Shahid M Mansur Ali medical college, পদসংখ্যা দেওয়া আছে 24 জন। এখানে যে 24 জন লোক নিয়োগ করা হবে, পদগুলোতে কিন্তু দেওয়া আছে। এখানে অফিস সহায়ক থেকে শুরু করে অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে স্টোর কিপার, সহকারী লাইব্রেরিয়ান দেওয়া আছে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পর এই পদগুলোতে কিন্তু বাংলাদেশের প্রতিটা জেলা থেকে আবেদন করা যাবে। Shahid M Mansur Ali medical college অর্থাৎ সরকারি চাকরি হিসেবে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে যে সার্কুলার এখানে দেওয়া আছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, পদসংখ্যা দেওয়া আছে 16 জন, এখানে আপনার বিস্তারিত আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে জেলা ও দায়রা জজ চাঁদপুর, এখানে পদসংখ্যা 30 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, পদসংখ্যা 193 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন এখানে দেওয়া আছে জেলা প্রশাসক দিনাজপুর, জেলা প্রশাসক দিনাজপুর, পদসংখ্যা দেওয়া আছে 31 জন। এখানে আপনারা শুধুমাত্র দিনাজপুর জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। এখানে যে পদগুলো দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ পদ, প্রত্যেকটা পদে এসএসসি এইচএসসি বেশিরভাগ পদগুলোতে কিন্তু ইন্টারমিডিয়েট পাশে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক দিনাজপুর, দিনাজপুর জেলার বাসিন্দাগণই আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে মংলা বন্দর কর্তৃপক্ষ, পদসংখ্যা 20 জন দেওয়া আছে, একটা পদে দেওয়া আছে 20 জন। সেটি হচ্ছে ভারী যানবাহন চালক, এখানে 15তম গেট দেওয়া আছে। আলোচনা সাপেক্ষে সর্বোচ্চ বয়স 30 বছর 40 বছর পর্যন্ত। এখানে 20 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। তারপর আছে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, পদসংখ্যা 14 জন দেওয়া আছে। এখানে আপনারা একটা পদে 14 জন লোক নিয়োগ করা হবে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, পদসংখ্যা 6 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, পদসংখ্যা 8 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন সাপ্তাহিক পত্রিকাতে যে সমস্ত সার্কুলার প্রকাশ করা হয়েছে, এখানে বাংলাদেশ রেলওয়েতে নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যে জেলা ও দায়রা জজ চাঁদপুর দেওয়া আছে। তারপর এখানে দেওয়া আছে শহীদ এম মনসুর মেডিকেল কলেজ হাসপাতাল দেওয়া আছে। তারপর এখানে জেলা প্রশাসক দিনাজপুর দেওয়া আছে, মংলা বন্দর কর্তৃপক্ষ দেওয়া আছে, কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দেওয়া আছে, ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দেওয়া আছে। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ প্রকাশ পেয়েছে, অর্থাৎ 2025 অফিসার ক্যাডেট ব্যাচে নিয়োগ প্রকাশ পেয়েছে। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ প্রকাশ পেয়েছে। নৌ পরিবহন অধিদপ্তর এখানে নিয়োগ প্রকাশ পেয়েছে, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। এই সমস্ত সার্কুলার কিন্তু সম্পূর্ণই সরকারি চাকরির বিজ্ঞপ্তি, প্রত্যেকটা সার্কুলারতে বাংলাদেশের প্রত্যেক জেলা থেকে আবেদন করা যাবে, আপনারা বিস্তারিত আবেদন করবেন। শুধুমাত্র জেলা প্রশাসক, এটা কিন্তু নিজ জেলা কেন্দ্রিক, অর্থাৎ নিজ জেলা থেকে আবেদনটা করতে হবে। এখানে সর্বশেষ পেজ বলে দেবো এখন। এখানে দেখেন দেওয়া আছে যমুনা গ্রুপের চাকরি, যমুনা গ্রুপের চাকরি পদসংখ্যা দেওয়া আছে 90 জন। তারপরে দেওয়া আছে ঢাকা মাস্টার ইন্ডাস্ট্রিজ কোম্পানি, এখানে প্রথম পৃষ্ঠার পরে পদসংখ্যা আলোচনা করা হয়েছে। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, এখানে পদসংখ্যা অনুযায়ী প্রথম পৃষ্ঠার পরে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তারপর দেওয়া আছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়, পদসংখ্যা দেওয়া আছে 2 জন, এখানে বিস্তারিত আবেদন করা যাবে। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে Sheikh Russel cantonment public school and college, পদসংখ্যা 15 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বারডেম জেনারেল হাসপাতাল, এখানে বিস্তারিত আবেদন করা যাবে। এখানে দেওয়া আছে police training centre Tangail, police training centre Tangail, এখানে পদসংখ্যা 3 জন দেওয়া আছে। কম্পিউটার অপারেটর বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান সমান থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলাতে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। এখানে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একজন দেওয়া আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন দেওয়া আছে, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করা যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি পদসংখ্যা দেওয়া আছে 2 জন, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক দিনাজপুর, দিনাজপুরে এটা কিন্তু আপনার বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন, একজন লোক নিয়োগ করা হবে। অর্থাৎ দিনাজপুরে প্রথম পৃষ্ঠার পরে এখানে বিস্তারিত দেওয়া আছে। জেলা প্রশাসক দিনাজপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, দিনাজপুর জেলায় আবেদন করা যাবে। তো দেখেন এখানে চারটা পেজ থাকে এবং সর্বপ্রথম পেজ এবং সর্বশেষ পেজ, এটা কিন্তু চাকরির হেডলাইনগুলো থাকে, সেগুলো কিন্তু প্রত্যেকটা বলে দিলাম। তাছাড়া দৈনন্দিনভাবে যে সার্কুলারগুলোই আসুক না কেন, প্রত্যেকটা সার্কুলার আসা মাত্র কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি পাওয়ার জন্য।